আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস স্যারের পদত্যাগের গুঞ্জনে এবার মুখ খুললেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন এবং তিনি তার কিছু মত প্রকাশ করেছেন। আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, যারা ভিডিওটি ওপেন করেছেন আপনারা ইলিয়াস ভাইয়ের এই মেসেজটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সাংবাদিক ইলিয়াস ভাই যেটা লিখেছেন, ডক্টর ইউনূস স্যার শুনলাম পদত্যাগের চিন্তা করতেছেন। স্যার পদত্যাগ করার পর আপনার উপদেষ্টাগুলোরে দিয়ে আমার একটা ওল্ড হোম খোলার ইচ্ছা আছে। ওল্ড হোম মানে বয়স্ক বাড়ি আর কি। আচ্ছা, কেন এই ইচ্ছা জাগলো হঠাৎ সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মনে, আমরা পরবর্তীকালে পড়লে পারে বুঝতে পারবো। এইসব বুইরা লুথা দিয়ে আছেন বিপ্লবী সরকার বানাইতে। উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে ভালো একটা ছেলে ছিল নাহিদ, তাকেও কৌশলে সরায় দিলেন। পুলিশের আইজিপি আর ডিএমপি কমিশনার পদে আনলেন দুই এক্সপার্ট ধান্দাবাজকে। আচ্ছা, এখানে পুলিশের আইজিপি আর ডিএমপি কমিশনারকে সাংবাদিক ইলিয়াস বলতেছেন যে এরা হচ্ছে ধান্দাবাজ, এক্সপার্ট ধান্দাবাজ, শুধু ধান্দাবাজ না, এক্সপার্ট ধান্দাবাজ। আচ্ছা, সরি স্যার, আপনার এনজিও কোঠার উপদেষ্টা একটাও কাজের না। আমি হলে হাসানাতকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দিতাম। ইয়ংদের দিয়ে একটা নতুন বাংলাদেশ তৈরি করা যেত, কিন্তু বুইরাগুলোর কারণে বিপ্লবটা শেষ হয়ে গেল। গেল পনেরো বছরের যেসব বুইরা খাটাসগুলো একটা হাসি কাশি দেয় নাই, তারা বিপ্লবের কি বোঝে? ডক্টর ইউনূস যদি থাকতে চায় তাহলে ছাত্রদের উচিত বুইরাগুলোরে সব তাড়িয়ে দিয়ে নতুন করে শুরু করা। মানুষ এখনও ইউনূসকে ভালোবাসে। খুবই চমৎকার পরামর্শ দিয়েছেন সাংবাদিক ইলিয়াস ভাই। আসলে বাস্তবতাই এটা, বুড়া খাটাস যারা বিগত সতেরো বছর ধরে একটা হাসি কাশি দেয় নাই, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে বসা বসানো হয়েছে। এরা একটা কাজের, এসব বুড়া দিয়ে তো কোনো কাজ হবে না, বিপ্লবীদের দরকার। তো এখানে সাংবাদিক ইলিয়াস ভাই খুবই সুন্দর পরামর্শ দিয়েছেন। ডক্টর ইউনূস স্যারকে এখনও সবাই ভালোবাসে এবং তিনি বাংলাদেশ থেকে পদত্যাগ করলে পারে দেশের অবস্থা সংকটপূর্ণ হবে, এটা সবাই বিশ্বাস করে। এবং ডক্টর ইউনূসের মতন দ্বিতীয় পার্সেন্ট বাংলাদেশে নাই, বিশ্বে এরকম যার খ্যাতি আছে, সবাই যাকে চেনে, এবং তিনি ক্ষমতায় থাকা পর্যন্ত এখন পর্যন্ত মানুষের অর্থনীতি টিকে আছে এবং খুব ভালো জায়গা যাচ্ছে আগামীতে। তো সেই জায়গা থেকে দ্বিতীয় পার্সেন্ট যেহেতু বাংলাদেশে নাই, সেই জায়গা থেকে ডক্টর ইউনূসকে আমাকে আমাদের ধরে রাখতে হবে। আর বুড়া খাটা যেগুলো আছে এদেরকে উপদেষ্টা মণ্ডলী থেকে লাথি দিয়ে বের করে দিয়ে এখানে ইয়াং জেনারেশনকে ঢুকাইতে হবে। হাসানাত আবদুল্লাহর ব্যাপারে ইলিয়াস ভাই বলছেন যে ওকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানোর জন্য খুব ভালো একটা পরামর্শ দিয়েছে। যাদের বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, হাসানাত আবদুল্লাহর মতন লোকদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দিতাম। এটা যদি ইলিয়াস ভাই তিনি যদি ইসে থাকতেন, উনি এটাই বোঝাতে চেয়েছেন। তো যাই হোক, তার মেসেজটা খুবই সুন্দর মেসেজ, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।